প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিয়েছে ইসরাইল। বুধবার দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক সংক্ষিপ্ত বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, যদিও ইসরাইল আইসিসির পরোয়ানা প্রত্যাখ্যান করেছে, তবে তেল আবিব আদালতকে জানিয়েছে, রায়ের বিরুদ্ধে আপিল জমা দেবে। এতে তুলে ধরা হবে গ্রেফতারি পরোয়ানা কতটা অযৌক্তিক এবং ভিত্তিহীন। গ্রেফতারি পরোয়ানা বাস্তবায়নে বিলম্ব করারও অনুরোধ করা হয়েছে ইসরায়েলের তরফ থেকে, যদিও পরোয়ানা ইতোমধ্যেই জারি করা হয়েছে। আইন অনুসারে আপিল বিচারাধীন থাকা অবস্থায় পরোয়ানা স্থগিত করার অধিকার আদালতের আছে, আর এই সুযোগটি কাজে লাগাতে চায় ইসরায়েল। নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালতকে একটি নোটিশ দিয়েছে ইসরায়েল। তারা আদালতে আপিল করার ইচ্ছা প্রকাশ করেছে ও গ্রেফতারি পরোয়ানার কার্যকারিতা বিলম্বিত করার দাবি জানাচ্ছে। এতে আরও বলা হয়, নেতানিয়াহু বুধবার জেরুজালেমে মার্কিন রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহামের সাথে তার অফিসে সাক্ষাৎ করেছেন, যেখানে সিনেটর প্রধানমন্ত্রীকে জানিয়েছেন মার্কিন কংগ্রেসের আইসিসির বিরুদ্ধে। আগত ট্রাম্প প্রশাসন আইসিসির ওপর নিষেধাজ্ঞার চিন্তা করছে বলে জানা গেছে। গত সপ্তাহে আইসিসি গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহু, তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ও হামাসের সামরিক নেতা ইব্রাহিম আল মাসরি, মোহাম্মদ দেইফ নামেও পরিচিত, এর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এ নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে অনেক দেশে ভ্রমণে ঝুঁকির মধ্যে রয়েছেন নেতানিয়াহু।